Ahmed Shah, Hello Bangladesh থেকে। উপমহাদেশের একটি দারুণ সংকটময় মুহূর্ত, পাক ভারত যুদ্ধের দ্বারপ্রান্তে। বিশ্বজুড়ে এ নিয়ে কৌতূহলের শেষ নেই। দুই দেশের পক্ষ থেকেই দুই দেশের নাগরিক এবং রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা কর্মকর্তারা, বিশেষ করে দুদেশের সরকারের তরফ থেকেই বিভিন্ন হুমকি ধামকি, নানান চুক্তি বাতিল, বিভিন্ন কিছু নিয়ে আলোচনা যেমন গণমাধ্যমে তেমন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঝড় তুলেছে। সাম্প্রতিক সময়ে ভারত শাসিত কাশ্মীরের মেঘপালক খ্যাত পেহেলগামের যে সহিংস ঘটনা, বন্দুকধারীদের গুলিতে প্রায় ছাব্বিশ জন মারা গেছে এবং সেই সাথে কিছু মানুষ আহত হয়েছে। যদিও এটি দাবি করা হচ্ছে যে শুধু একটি ধর্মকে বেছে বেছে সেখানে হত্যাযজ্ঞ চালানো হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে ওখানে পেহেলগামের স্থানীয় দুইজন বাসিন্দাও মারা গেছে। তো সেক্ষেত্রে এটি একটি যেমন বিচলিত করে সাধারণ মানুষকে, ইনফরমেশন ভুল দেওয়া বা ভুল বার্তা পৌঁছানো মানুষের কাছে, ঠিক এসব বিভিন্ন কিছু থেকেই মার্কিন একটি গোয়েন্দা সংস্থার গোপন রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে ভারত পাকিস্তানের যুদ্ধ বাঁধার সম্ভাবনা খুব কম, তবে তাদের এলোথেলো অদায়িত্বশীল আচরণ, আওলা ঝাওলা কথাবার্তা, এগুলোই হয়তো কারণ হয়ে দাঁড়াতে পারে। একটি ঘটনা ঘটলে পারে উভয় পক্ষের উত্তেজনা থাকবে, একজন আরেকজনের দোষারোপ করবে, একজন আরেকজনের হুমকি ধামকি দেবে, এটা একটি সীমারেখা পর্যন্ত। কিন্তু যখন একজন দেশের দায়িত্বশীল মানুষ কথা বলবে, সেই কথাটা কূটনীতি কূটনৈতিক যে রীতিনীতি, শিষ্টাচার, সেই শিষ্টাচার বহির্ভূত কথা হলে পারে সেটি চরম খারাপের দিকে যাবে, সেটাই স্বাভাবিক। তো সে হিসাব করে দেখা যায় যে ভারত দুর্ঘটনার পরেই সরাসরি পাকিস্তানের দিকে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলে এবং তাৎক্ষণিকভাবে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, যেটি একটি দেশে রাষ্ট্রের অর্থনৈতিক, কৃষি, চাষাবাদ অনেক কিছুর সাথে সম্পৃক্ত। সিন্ধু নদের পানি চুক্তি এটি বাতিল করে। দুই দেশেরই ডিপ্লোম্যাটদের সংখ্যা কমানো হয়েছে। পাকিস্তানের নাগরিকদের ভিসা বাতিল করা হয়েছে। সার্কের যে মিটিংয়ের ইয়ে ছিল, কথা ছিল, মিটিংয়ে যারা অ্যাটেন্ড করেছে তাদেরকে ফিরে যাওয়ার জন্য বলা হয়েছে এবং নির্দিষ্ট একটি সময় বেঁধে দেওয়া হয়েছে, যেটি খুব দৃষ্টিকটু। বিষয়টি অন্যভাবে হ্যান্ডেল করা যেত। দুর্ঘটনা যেহেতু ঘটেছে, ঘটার পেছনে কোনো ঘটনা, ঘটনার পেছনে কোনো ঘটনা থাকতে পারে, সেটি একটি রিপোর্ট, পূর্ণাঙ্গ দলিল, দালিলিক প্রমাণ সহ যদি এরকম একটি পদক্ষেপ নেওয়া হতো তাহলে সেটি শিষ্টাচারের মধ্যে থাকতো। কিন্তু হঠাৎ করেই যদি এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয় যেটি অপর পক্ষকে সরাসরি দোষ দেওয়া, যেটি আসলে শিষ্টাচার শিষ্টাচার বহির্ভূত। যেহেতু দুই দেশের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক আছে, সেটি একটি অন্য পর্যায়ে কথা বলা যেত। কিন্তু এই ধৈর্য ধারণ বা কূটনৈতিক রীতিনীতি না মেনে যেভাবে আলাপ আলোচনা বা কথাবার্তা বলা হয়েছে, হুমকি ধামকি দেওয়া হয়েছে, পরিপ্রেক্ষিতে পাকিস্তানও একই কাজ করছে। পাকিস্তানও সরাসরি ভারতের এগেনস্টে তাদের ভারতকে বা পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং আরও কিছু ভারতীয় নাগরিক যারা ছিল তাদের ভিসা বাতিল করেছে। ভারত আবার আরেক ধাপ এগিয়ে বলছে যে শুধু মুসলমানদের, পাকিস্তানি মুসলিমদের ভিসা বাতিল করা হলো, হিন্দুরা পাকে বা ভারতে থাকতে পারবে। এগুলো আসলে খুবই দুঃখজনক। একটি রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের মন্ত্রী পরিষদ এরকম ধরনের কোনো সিদ্ধান্ত হুট করে নিতে পারে না। অনেকের ধারণা যে আক্রান্ত স্থানে প্রায় দুই ঘন্টা পরে নিরাপত্তা কর্মীরা আসে, তাহলে এতক্ষণ এই দুই ঘন্টা কোথায় ছিল? এ নিয়েও নানান মন্তব্য আছে। কেউ কেউ বলছে এটা সাজানো নাটক। পাকিস্তানের পক্ষ থেকে এই কথাটি বলা হয়েছে যে এটি একটি মানে দায় চাপানোর একটি নাটক করা হয়েছে, যাতে একটা নাটক করে দায় চাপানো যায় পাকিস্তানের উপরে। মূল উদ্দেশ্য আসলে অন্য, সেটা যাই হোক, কিন্তু পাকে মার্কিনী যে গোয়েন্দা রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে দুই দেশের আউলা ঝাউলা কথাবার্তা দুই দেশের চরম বিপদ ডেকে আনতে পারে, শেষ পর্যন্ত পরমাণু যুদ্ধতে পরিণত হতে পারে। আর যদি এটি হয় তাহলে এশিয়া মহাদেশের ভিতরে এটি একটি চরম ক্ষতি ক্ষতির সম্মুখীন হবে। দুই রাষ্ট্র তো ক্ষতিগ্রস্ত হবে, পাশাপাশি তাদের পার্শ্ববর্তী দেশগুলোও ক্ষতিগ্রস্ত হবে। এখানে মানব সম্পদ বিনষ্ট হওয়ার একটি লক্ষ্য আশঙ্কা সৃষ্টি আছে, অর্থনৈতিক, সামাজিক অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে। তাই এই বিষয়টি আসলে উভয় পক্ষে ভাবা উচিত। দায়িত্বশীল মানুষ দায়িত্বশীল কথাবার্তা বলবে, সমীচীনভাবে কথাবার্তা বলবে এবং যে কথাগুলো আসলে যায় না, একজন সাধারণ মানুষের কথা একজন রাষ্ট্রের দায়িত্বশীল মানুষের কথা এক হওয়া উচিত না। কিন্তু আমাদের মাথা গুলিয়ে যায় ভারতের পক্ষ থেকে যে ধরনের কথাবার্তা বলা হয়, কোনটা সাধারণ নাগরিকের কথা, কোনটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কথা, আসলে এটা গুলিয়ে যায়। তখন মনে হয় যেন সকলে একই সুরে কথা বলছে, একই রকমভাবে কথা বলছে। এটি কাম্য নয়। অবশ্যই সুচিন্তা সুচিন্তার বহিঃপ্রকাশ ঘটবে এবং সুন্দর পরিস্থিতি সৃষ্টি করতে অবশ্যই উভয় পক্ষ দায়িত্বশীল আচরণ করবে, সেই প্রত্যাশা রাখছি। যুদ্ধ কখনো কোনো মানুষের কামনা হতে পারে না। যুদ্ধ একটি দেশ, একটি জাতিকে ধ্বংস করে দিতে পারে। একটি সভ্যতা গড়ে উঠতে অনেক সময় লাগে, অনেক লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের শ্রম, মেধা এবং একটা স্ট্রাগলের পরেই একটা জাতি আসলে সমৃদ্ধ হয়। সেই সমৃদ্ধশালী একটি জাতি সমৃদ্ধ হওয়ার পরে যখন ধ্বংস করার জন্য অস্ত্রের মজুত করে, তাহলে সেটা আমার মনে হয় সমৃদ্ধি না, সেটা সমৃদ্ধশালী বলা সাজে না। কারণ মানুষ কষ্ট করে, পরিশ্রম করে, এক স্ট্রাগল করে একটা জায়গায় যাওয়ার পরে যদি তার সেই আভিজাত্য টিকিয়ে রাখতে অস্ত্রের মজুত করতে হয়, তাহলে সেটা কিসের স্ট্রাগল, কিসের? আমরা মানুষ হিসেবে সভ্য হচ্ছি, সভ্য বলে দাবি করি, সভ্যতা আসলে আমরা নিজেরাই নিজে বিনষ্ট করার চেষ্টায় আছি। আমরা একদিকে যেমন উন্নয়ন উন্নয়ন বলে অনেক কিছু কথা বলি, সেটি যে দেশই হোক না কেন প্রতিটি দেশেরই একই অবস্থা। যখনই মানুষ উন্নয়ন উন্নয়ন ঘটায়, উন্নতি করে, তখন তারা কিছু অস্ত্রের মজুত করে, আর সেই অস্ত্র দিয়েই, সেই অস্ত্রগুলো আসলে মানুষ মারার জন্য অস্ত্র। তো মানুষ মারার অস্ত্র যদি সংগ্রহ করার জন্যে মানুষের সমৃদ্ধি আনতে হয়, তাহলে সেই সমৃদ্ধি, সেই সভ্যতা আসলে কাকে বলে, এটা আমার বোধগম্য নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে রাখবেন। আসসালামু আলাইকুম।